আল্লাহ যে রিজক দিয়েছেন, যে দৌলত দিয়েছে, যে মাল দিয়েছে, সেখান থেকে তোমরা ব্যয় করো। আশ্চর্য লাগে, আপনি মাঠে ধান লাগিয়েছেন, ফুলকপি লাগিয়েছেন, সবজি লাগিয়েছেন, পুরো সিজন সবজি বিক্রি করে আপনি তিন লাখ টাকা ইনকাম করলেন, সেখান থেকে আপনি ওসর দেন, সেখান থেকে ওসর দিয়ে দেন কিংবা বিক্রি করে দিয়ে দেন। আমার বন্ধুগণ, আপনি কি করছেন? মৌলবীদের কথা শোনা যাবে না, টাকা শেষ হয়ে যাবে। এক কাজ কর, তিন লাখ টাকা যখন হয়েছে, তিন লাখ টাকাটা সুদের ওপরে ছড়িয়ে দে। তিন দশে তিরিশ হাজার টাকা মাসে সুদ পাবো, আমার টাকাও থেকে যাবে, বড় লোকও হয়ে যাব। হারাম জিনিসকে হালাল জায়গা, হালাল জিনিসকে হারাম জায়গায় ইস্তেমাল করা। এই যে আপনি হারাম পদ্ধতি নিয়েছেন, আপনি বলুন তো জানেন দোয়া কবুলিয়াতের জন্যে প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার। কি খাবার বললাম? হালাল খাবার। এই আমার আগে শাহজাহান বাবু বলছিলেন যে আমি দোয়া করছি, মৌলবীরা দোয়া করবে কবুল হয়ে যাবে। আপনি সুদের টাকা দিয়েছেন, শাহজাহান জানবে কি করে? বুঝতে পারেননি? আপনি সুদের টাকা দিয়েছেন, আমাকে দাওয়াত দিল গ্রামের মানুষ, আপনি আসুন, এরপর যদি আমাকে হারাম খাওয়ায়, দায়ী কে? আমি না কমিটি? কমিটি। তুমি আমাকে হারাম খাওয়াবে কেন? আমি তো জানি একটা মুসলমান ব্যক্তি দাওয়াত দিয়েছে, তুমি জানো এখানে মাদ্রাসা, ইলম শিক্ষা হয়, এখানে মসজিদ হবে, মসজিদের আদায় হচ্ছে, তুমি জেনে শুনে লটারির টাকা দিলে। একজন এসে আমাকে বলছে, হুজুর মাছ আর ছেলেদিকে খাওয়াবো। কি খাওয়াবে বাপ? হুজুর বিরিয়ানি। বিরিয়ানি খাওয়াবে? মাশাআল্লাহ। আমি বললাম তাহলে মাস্টারকে ফদ্দ করে দেন তো, কি কি লাগবে, আমার যে ইয়ে আছে মাদ্রাসার হিসেব বাকি করে, বোর্ডিং চালায়, মানে ফদ্দ করে দেন। আমি বললাম বাবা কি খুশিতে খাওয়াচ্ছ? হুজুর লটারিতে চার লাখ পড়েছে। আমরা তোবা তোবা তোবা, শালা লটারির টাকা তালবিলিমকে মলবিদিকে। সে উঠে চলে গেল। দুঃখটা কোথায় বলি, আমাদের মাদ্রাসায় গেলে একটা দৃশ্য পাবেন, আমরা বাপ বেটা মাদ্রাসায় খাই না। আমি লখনৌ ইরফানিয়ায় পড়েছি, জীবনে মাদ্রাসায় খানা খাইনি, নিজে রান্না করে খেতাম, কোনোদিন বোর্ডিংয়ের খানা খাইনি। আমার উস্তাদ কারি বদরুদ্দুজা সাহেব, বিখ্যাত মানুষ, বিখ্যাত কারি, মেদিনীপুরে বাড়ি, আমার সঙ্গে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। আমি যখন দাখলা নিই, ফরমটা দিই, ফরমে যখনই দেখেছে হ্যাঁ মৌলবী শওকত আলী মাজাহিরি, তখনই ফর্মটা আলাদা করে দিয়েছে, বলে তুমি সাইডে বসো, ভালো কারির কাছে তোমাকে দেবো। তখন থেকে আমি রান্না করতাম, উনি আমার কাছেই খানা খেতেন, আমি ওনার খানা রেডি করে রেখে দিতাম। আমার উস্তাদ এখনও আছেন, সরকারি চাকরি ইরফানিয়ায়, তিনি হচ্ছেন ইনচার্জ। আমি অনেক উস্তাদ দেখেছি আমার জীবনে, উনি খালি এক মাস হাজিরি করতেন হাজার থেকে বারোশো ছাত্রর। এক মাস পরে যে ছাত্রটাকে দেখাতাম, দেখিয়ে দিত এই ছাত্রটার নাম কি, তার নাম, তার বাপের নাম, তার ঠিকানা, তার গ্রাম সব বলে দিতেন। আল্লাহ এত জেহেন দিয়েছেন। তো ওই কারি বদরুদ্দুজা সাহেব আমার উস্তাদ ইরফানিয়াই, আমি জীবনে মাদ্রাসায় খাইনি, মাদ্রাসায় কোনো দিন। কেউ যদি কোরআন খানির দাওয়াত দিত আমি যেতাম না, সবজি রান্না করে খাবো, নিজে নিজে রান্না করতাম আমি। আমার সঙ্গে আরো সাথী ছিল আমার তিন চারজন, আমার কাছেই খেত রান্না বান্না। তাদেরকে বলতাম দাওয়াত খাবার দরকার নাই, যেদিনে বিরিয়ানি খেতে মন যাবে আমাকে বলবি, দম বিরিয়ানি করে দেবো, হায়দ্রাবাদি বিরিয়ানি করে দেবো, যা বলবেন। আপনাদের নদিয়া ডিস্ট্রিক্টে যতগুলো হোটেল আছে কোনো বাপের বেটা বাবুর্চি আমার মতো রাঁধতে পারবে না, ওগুলো সব কর্মচারী আমার কাছে। আমি যা বিরিয়ানি রান্না করব, শুধু আমি বক্তা নয়, আমি বাবুর্চিও ভালো, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার বলার উদ্দেশ্য, আপনি যে খাবারটা খাচ্ছেন আপনাকে তাকওয়া অর্জন করতে হবে। আমার প্লেটে খাবারটা এসছে, খাবারটা যেন হালাল হয়। আপনি মাদ্রাসায় দান করছেন, হালাল টাকা দান করবেন, কেন হারামটা দিবেন আপনি? জেনে শুনে। আমরা তো মৌলবীরা জানি না, আপনি হারামের টাকা অনেকজন দিয়ে দিচ্ছে। আমি বলছি, তুমি যদি পাক্কা সুদখোর হও, তুমি মাদ্রাসায় টাকা দিও না, তোমার টাকায় মাদ্রাসা চলে না। আল্লাহর কৃপায় একটা লোক সবজি বিক্রি করে, একটা লোক ধান চাষ করে, সে যদি একশো টাকা দেয়, ওই একশো টাকাটাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে মকবুল হবে। তুমি যদি সুদখোর হও, সুদের কারবার করো, আর তুমি যদি পাঁচ কোটি টাকা দাও, যতই মৌলবীরা দোয়া করুক তোর দোয়া কবুল হবে না। লেখে নিয়ে যাও। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে আল্লাহ যে রিস্ক দিয়েছে সেখান থেকে ব্যয় করবো। জোরে বলুন ইনশাল্লাহ। ইমানদারির সঙ্গে বলুন, একজন সবজি বিক্রেতা, তিনি সবজি বিক্রি করেন, হালাল ইনকাম করেন, তার তিনটে বেটা, তিনটে বেটাকে মানুষ করেছে। সেই বাপ ছেলেদের জন্যে কোন রকম একটা বাড়ি করেছেন, আর কিছুই করতে পারেননি। এই বাপ মারা গেছে, এই বাপ দুনিয়া ছেড়ে চলে গেলেন। বলুন তো, সেই বেটা গর্ব করে চায়ের দোকানে বলবে না আমার বাপ কিছু না দিয়ে যাক, আমাদেরকে হালাল খাইয়ে মানুষ করেছে, ঠিক কিনা? কিন্তু কোনো সুদখোর বলতে পারবে, সুদখোরের বেটা, যে আমার বাপ আমাকে হালাল খাইয়েছে? যদিও এটা বলে, পেছনে লোক হাসবে, হাসবে না, হাসবে না, শালা সুদখোরের বেটা বলছে বাপ হালাল খাইয়েছে, এটা পেছনে বলবে লোক। যেমন অনেক মুসলমান হিন্দু ভাইদের বাড়িতে যদি বলেন হিন্দু বাড়ি যদি দাওয়াত দেয় খাওয়া যাবে, পুজোর অনুষ্ঠান ছাড়া যদি আপনাকে খাবার দাওয়াত দেয় খাওয়া যাবে, দুটো শর্ত। একটা হচ্ছে দেখতে হবে তার ব্যবসার উৎস যদি হালাল হয় খাওয়া যাবে। নাম্বার দুই, যে খাবারটা খাচ্ছেন সেইটা যেন হালাল খাবার হয়। দুটো। অনেক মুসলমান আছে, কোনো হিন্দু বন্ধু আছে, দাওয়াত দিল বিয়েতে, আমার মেয়ের বিয়ে চলে আসবে, গেল, দাদা আপনি তো মুসলিম, আমাদের এই মেয়ের জন্য যেটা মাংস রান্না হয়েছে এটা কাটা, বাকি মাছ আছে, সবজি আছে, ডাল আছে, আলু পোস্ত আছে, আপনি যেটা নিতে পারেন। ও আমার কাটা পাটা কোনো ব্যাপার নাই, তুমি সব দাও, যা বুঝে করগা, চালিয়ে দিলে। ও কি মনে করলে তাহলে আমাকে ভালো মুসলমান বলবে। এই যে কাটা খেলো, মদটা খেলো, সবটা খেলো, যখন তুমি খেয়ে বেরিয়ে চলে আসবে পেছনে বলবে এটা হারামির বাচ্চা মুসলমান, এই ধর্ম মানেন, এটা হারামির বাচ্চা বলবে। আর আপনি যদি বলেন দাদা আমার কাটাটা চলে না গো, মদ আমি ছুঁই না, আমি একটু এই আলু পোস্ত আর ভাত খাই, এক পিস মাছ ভাজা দেন দাদা, ওই মাছ ভাজা দিয়ে মেদিনীপুরে একজন হুজুরে এলো ফুরফুরা থেকে, তাকে একটু ঘাঁটিয়েছে, মানে ভালো খাবার দেয় নাই, সে একটা পাখির গল্প ধরে এলো, দু ঘন্টা পরেও পাখিটা উড়ে নাই। একজন বলছে হুজুর এখনো উড়লো না, বলে পরের বছরে দাওয়াত দিস, ভালো খাওয়াবি, পাখিটা উড়িয়ে দেবো। হ্যাঁ, তো ঝামেলা আমার সাথে করো না, নাহলে পাখির গল্প দিয়ে জলসা শেষ করে দেবো আমি। কোরআন হাদিস শুনতে চাইলে ঝামেলা করো না, ডিস্টার্ব করবে না কেউ। হ্যাঁ, তো যেটা বলছিলাম, যতগুলো হরুফে মুকাত্তাআত আছে কোরআনে, আল্লাহ ছাড়া এর মানেটা কেউ জানে না। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা নিজের বান্দা বান্দির সামনে এগুলো বর্ণনা করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো, আল্লাহকে কেউ দেখেছেন? কথা বলেন, দেখার ইচ্ছা আছে না নেই? আছে। যদি বলেন দুনিয়াতে দেখার ইচ্ছা আছে না পরকালে? আচ্ছা এই কালে দেখতে চান? তোমার এখানে কারেন্টের ট্রান্সফরমার আছে, হাত লাগিয়ে দাও, দেখতে পেয়ে যাবে। শখ দেখো, দুনিয়াতে দেখবে। তোমার জানা নাই মুসা নবী দেখতে চেয়েছিলেন। কে বললাম? মুসা নবী, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। কোরআনে আছে ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, তুমি জুতো খুলে ফেলো, পবিত্র তুয়া পর্বতে তুমি আহরণ করেছো। আগুনের ঝলক দেখে, চমক দেখে বেহুশ হয়ে গিয়েছিলেন মুসা নবীকে আল্লাহ বললে তুমি আমাকে দেখা তো দূরের কথা, আমার তাজাল্লি দেখে তুমি বেহুশ হয়ে গেছো, আমাকে কি করে তুমি দেখবে? জোরে বলুন সুবহানাল্লাহ। আর চাচা বলছে আমি এই দুনিয়ায় দেখব, ঝামেলা রাখার জায়গা নাই।
আমার বন্ধুগণ, আমার ভাই, দেখুন, দিলেতে তামান্না আমাদের আছে, আমরা আল্লাহকে দেখব, বলুন ইনশাল্লাহ। দেখবেন কোনো ছেলেকে যদি বলা হয় যে তোর বিয়ে বিয়ে হবে, ছেলের বাপ গেইছে, চাচা গেইছে, আত্মীয় স্বজন গেছে মেয়ে দেখতে, বাড়িতে এসে বলল, এই দেখ মোবাইলে না ফটো তুলে এনেছি। ছেলেটা বললে দেখি, হ্যাঁ গো ঠিকই আছে। বললে ঠিকই আছে। বলছে এক কাজ কর, আমাদেরও পছন্দ, তো তুই ওই সামনের শনিবার যাস দেখতে, আমি বলে দিয়ে এসছি ডেট। এর আর রাতে ঘুম হবে না, আর ডেটটাও পেরুবে না, ঠিক কিনা? আমি যখন লখনৌ কিরাত পড়ি ইরফানিয়ায়, তো আমার মা বললে এই বছরে তোমার শেষ পড়া, তো তোমার বিয়ে দিয়ে দেবো আসা মাত্র। আমি বললাম ঠিক আছে। কার সঙ্গে? ফুপুর মেয়ের সঙ্গে। আমি বললাম দেখতে যাব। বলে কোরবানির ছুটিতে এসো। আমি টিকিট করে নিলাম। তো টিকিটটা রোজ একবার করে বার করে দেখি, আর মনে মনে আজকে কত তারিখ হলো। কেন? মনের মধ্যে লাড্ডু ফুটছে, আমার যে অর্ধাঙ্গিনী হবে, আমার যে বিবি হবে, যে রাতের জননী হবে, আমার যে বিছানার প্রেমিকা হবে, সে কিরকম দেখতে, কখন দেখব তাকে। আল্লাহর কসম, সিজদায় পড়ে কাঁদুন, আল্লাহ আমাকে মমিন বানাও, ইমানদার বানাও, আমি যেন জান্নাতের উত্তর অধিকারী হতে পারি। আল্লাহ জান্নাতি দিকে সব থেকে দামি উপহার যেটা দিবেন সেটা হচ্ছে আল্লাহর দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দিদার, এই আশায় আপনি মমিন হন, ইমানদার হন। আমার বন্ধুগণ, কোরআন শরীফ শুধু মুসলিমরাই পড়ে না, অমুসলিম ভাইরাও পড়ে। অমুসলিমরা পড়েছে কে? হরেন নরেন গগেন নয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন পড়েছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোরআন পড়েছেন, বঙ্কিমচন্দ্র কোরআন পড়েছে, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ। আল্লাহর কসম করে বলছি, তাদের কোরআন পড়ার মসজিদে একজন মূর্খ মুসল্লির কোরআন পড়া আল্লাহর কাছে আসমান আর জমিনের ফারাক আছে। জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে হে আমার নবী বলে দাও, বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। কোরআন হচ্ছে এমন মুকাদ্দাস কিতাব, এই কোরআনে সন্দেহের কোনো অবকাশ নেই। যাদের মনে সন্দেহ আছে কোরআন কেমন মুকাদ্দাস কিতাব, যারা স্কুলের ডাক্তার আছেন, মাস্টার আছেন, প্রফেসর আছেন, ইঞ্জিনিয়ার আছে, যারা কেমিস্ট্রিকের ছাত্র আছো, ভূগোলের ছাত্র, বিজ্ঞানের স্টুডেন্ট, তারা কান খুলে শুনে যাও, তোমার বিজ্ঞানকে চ্যালেঞ্জ ছুড়লাম, কোরআন চ্যালেঞ্জ ছুড়েছে, গোটা পৃথিবীর যতগুলো ধর্মগ্রন্থ আছে সকলকে চ্যালেঞ্জ, যত জ্ঞানী আছে, যারা যত বই লিখেছে সব বইকে কোরআন চ্যালেঞ্জ ছুড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চ্যালেঞ্জটা কি?
এই কোরআনে অলংকার বাজাই আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে কি বাজাই আছে? অলংকার। কিন্তু পৃথিবীর আর বাকি কোনো কিতাবে অলংকার বাজাই নেই। অলংকার কাকে বলে? অলংকার হচ্ছে কোনো ছড়া যদি কেউ লেখে, ছড়ার শেষ অক্ষর যেটা থাকবে, ছড়ার শেষ পর্যন্ত প্রত্যেকটা লাইনের শেষ অক্ষর একটাই থাকতে হবে। যেমন আমরা পড়েছি স্কুলে বন্দে আলী মিয়ার লেখা আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, লাস্টের অক্ষরটা কি আছে বাবা? কথা বলেন। র। থাকি সেথা সবে মেলে নাহি কেউ পর, আবার র এলো। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, হস্যই চলে এলো, পাল্টিয়ে গেল তৃতীয় নম্বর লাইনে, একসাথে খেলি আর পাঠশালায় যাই। চতুর্থ নম্বরে আরো একটা পাল্টিয়ে গেল, অন্তস্থ চলে এলো। আমার বন্ধুগণ, এরকম একটা ছড়া নিয়ে আসুন। যদি কোনো ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানের স্টুডেন্ট থাকো, একটা ছড়া স্টেজে নিয়ে এসো, আমার পকেটে যতগুলো পয়সা থাকবে বার করে দেবো, তোমাকে পাঁচ হাজার টাকা আমি ক্যাশ দেবো লগত স্টেজে। যদি তুমি এমন ছড়া, এমন গান, এমন গজল, এমন কোনো পদ্য, এমন কোনো গদ্য এনে দেখাতে পারো যে শুরু থেকে শেষ পর্যন্ত লাইনের শেষে একই অক্ষর থাকবে, এটার নাম হচ্ছে অলংকার। যদি বলেন কোরআনে কি অলংকার বাজাই আছে? আল্লাহর কসম, কোরআন খুলুন, তিরিশ পারা। কত পারা বললাম? তিরিশ পারা। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের শেষে আমার আল্লাহ একটাই অক্ষর ব্যবহার করেছেন। কোরআনে আল্লাহ অলংকার বাজাই রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে এই কোরআনের সন্দেহের কোনো অবকাশ নেই। জালিকাল কিতাবুলা রাইবা ফি। পরের আয়াতে আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে, ইমানদার হবে, তাদের জন্য আমার কোরআনে হিদায়েত ভরা আছে, তাদের জন্য উপদেশে ভরা আছে। এক নম্বর উপদেশ আল্লাহ কি দিলেন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। না দেখে আল্লাহকে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। কথাটা বুঝতে পেরেছেন? আচ্ছা, আমরা যে আল্লাহকে বিশ্বাস করি কেউ দেখেছি? দেখিনি। তো আল্লাহর প্রতি এত মহব্বত আমাদের, এটা আল্লাহর তরফ থেকে, এইটারই নাম হচ্ছে ঈমান। আপনার যদি এই বিশ্বাস থাকে যে আমি আল্লাহকে দৃঢ় হৃদয় থেকে বিশ্বাস করি, দেখতে না পারি আল্লাহই হচ্ছেন সত্য। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, হে নবী বলে দাও, এক নম্বর না দেখে বিশ্বাসের নাম হচ্ছে ঈমান।
দুই নম্বর ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা যেন পাঞ্জে গানা নামাজ আদায় করে। কিন্তু দুঃখ, আমাদের সমাজে একশোটার মধ্যে নব্বইটা বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? নব্বইটা বেনামাজি। দুঃখটা তো ওইটাই। এই নব্বইটা আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বাবা? কথা বলে না, কটা? তিনটে। পাঁচ ওয়াক্তের, জুম্মার, ঈদ আর বকরা ঈদের। ঠিক বললাম না? ঈদের দিনে লাফাই কারা বেশি ঈদগায়? ওই জীবনে যারা যায় না তারা পেছনের কাতারে গিয়ে হ্যাঁ শ্বশুর একটা তোয়ালি দিয়েছে ঈদেতে, তোয়ালিটাকে লেপটিয়ে হারামখোর, আন্ডার প্যান্টটা শ্বশুরের, জাঙ্গিয়াটা শ্বশুরের, লুঙ্গিটা শ্বশুরের, গেঞ্জি শ্বশুরের, জামা শ্বশুরের, মুসল্লাটা শ্বশুরের, তোয়ালিটাও শ্বশুরের। তোর কি বলে আমি খালি ন্যাংটো মানুষটা আমি, বাকি সব শ্বশুরের। দিয়ে জীবনে নামাজ পড়ে না, পেছনে কাতারে গিয়েছে, নামাজ দাঁড়াবে তার আগে উঠে চেঁচাচ্ছে, চিল্লাচ্ছে, কি ও হুজুর নিয়তটা একটু বলে দিয়েন তো। নিয়ত নিয়ে কি করবি বে? দোয়া জানে না, দরুদ জানে না, আত্মাহেতু জানে না, রুকু সিজদা তসবি জানে না, ও বলছে নিয়ত নিয়ে মারামারি। এদিকে ঝাঁটা মারার লোক নাই। বললেই আমরা দোষী, আপনাকে দেখিয়ে দেবো। শুনেলেন মুসলমান কত বড় নেমক হারাম। এই বড় আলেম বসে আছে, খুব ভালো আলেম, বন্ধু মানুষ, আপনার জানা মতো ভালো মৌলবীকে জিজ্ঞেস করবেন আর লক্ষ্য করবেন। মাইয়াত হইছে জোহরের পরে জানাজার নামাজ হবে। আমাদের দেশে যারা পাঁচ ওয়াক্ত মুসল্লি তারা ঢুকেছে নামাজ পড়তে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, তারা জোহরের নামাজ পড়ছে জামাতে, আর কিছু হারাম করে উজু করে দাঁড়িয়ে আছে, ও খালি জানাজা পড়বে। হ্যাঁ, আমাদের একটু দূর সম্পর্কে, মানে দূর লয়, কাছাকাছি আত্মীয় মারা গিয়েছিল। তো আব্বাজি বললে যে জানাজা পড়তে যাব, হ্যাঁ কাছে গ্রাম। ফোন করলাম, ইমামটা ছাত্র আমার। আমি বললাম, এই কখন জানাজা আছে রে? বলে হুজুর আসরের পরে। আমি ঠিক আছে যাচ্ছি আমরা। চলে গেলাম, আসরের আগে উজু করে বসেছি, নামাজ সে পড়ালো। আসরের নামাজ পড়ে বেরিয়ে দেখছি মসজিদের সামনেই জানাজার ময়দান, চার কাতার লোক দাঁড়িয়ে আছে, মানে ওরা নামাজ পড়ে নাই, মালকটা বেনামাজি, মানে নামাজিরা পেছনে, বেনামাজিরা সামনে, জানাজা হচ্ছে। এরপর বুঝতেই পারছেন লাশটা কত তাড়াতাড়ি জান্নাতে ঢুকবে।
ওটা যা গেল গেল, গ্রামটা একটু বেদাতি গ্রাম। আমি মনে মনে করছি ইমাম সাহেব পড়াবে, কিন্তু পড়ায় নাই। যে নামাজ পড়াচ্ছে সে হারাম খরু নামাজ পড়ে নাই। জানাজা নামাজটা যে পড়াচ্ছে, প্যান্ট শার্ট পরে একটা ছোট পাঞ্জাবি, মুসলমানের পাঞ্জাবির মতো পাঞ্জাবি পরে আছে, এসে জানাজাটা পড়িয়ে দিলাম। যে পড়ালে সে কে? বলছে অমুক পীর সাহেবের ছেলে। আর আমার চাচা ছিল, ছোট চাচা, সেও মাদ্রাসায় পড়েছে, একটু রাগী। সে নামাজ শেষ আমার দাস যা নামাজ হলো রে, যা সব বরবাদ হয়ে গেল। আমিও বলে দিলাম নামাজ কারো হয়নি। কেন? যে নামাজ পড়ছে সে হারাম করি তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না। আর আমাদের মতো মৌলবীরা তার পেছনে জানাজা পড়ছি, মুসল্লিরা তার পেছনে জানাজা পড়ছে। আমাদের দেশে একদল নামাজি আছে, একদল লোক আছে, নামাজ তো পড়েই না। সকালবেলায় ফজরের পরে চায়ের দোকানে মসজিদের ইমাম মৌলবি চাচারা গিয়েছে, আর ও চোখ মুছতে মুছতে এলো, একখান চা দে তো। চাটা নিলে এই সব আলেম বলছে, ভাই নামাজ পড়ো না কেন? ও নামাজ পড়ে কি করবো, নামাজ না পড়লেও তোমাদের থেকে ইমানটা আমারই ভালো আছে। এরকম মাল আছে না নাই? গাদা আছে, মানে ইমান অত্যাচার। তারা কান খুলে শোনো, সবাই হাত তুলে বলুন তো পাঁচ ওয়াক্তের নামাজি হবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যুবক দিকে বলছি, যুবতী দিকে বলছি, বৃদ্ধকে বলছি, নামাজ, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ বাকি আছে। জীবনে নামাজকে বলো না আমার কাজ আছে। আমাদের সমাজের লোক নামাজকে বলে কাজ আছে। দেখবেন যখন ধান উঠতে লাগে মসজিদে মুসল্লি কমে যায়, ঠিক বললাম না? কথা বলেন। ধান চাষ হয়, মুসল্লি কমে যায়। আপনি চলুন আমার বর্ধমান জেলায় দেখিয়ে দেবো, এখন ধান উঠছে, বলছে এখন আমার সময় নাই নামাজ পড়ার। হারাম কর, তোর ধানে কি করে বরকত হবে বে? তুই বলছি বরকত হবে আমার ধানে, আমি নামাজ পড়ি। হারাম খোর ধান তোলার লেগে নামাজ ছাড়বি আর তুই মুসল্লি, তো নামাজের থেকে ধান আগে হয়ে গেল। ওই জন্যই তো আল্লাহ বরকত দেয়নি, ওই জন্যই তো তোমার মালে বরকত নেই। আর আপনি জানেন আরবের ভূমিতে যারা কোটিপতি ছিল আজও কোটিপতি আছে, তার কারণ একটাই, তাদের হাজারো কাজ থাক, আজান দিয়ে দিলে তারা মসজিদে প্রবেশ করে যায়। দোকান খোলা পড়ে আছে মক্কায় মদিনায়, আজান হয়েছে মসজিদে ঢুকে গেল, দোকান পড়ে রইল। তা বলে আপনি দোকান খুলে মসজিদে ঢুকে যান না, ঘুরে এসে দেখবেন একটা বিস্কুটও নাই। আমাদের দেশের মাল আলাদা। আমি কথার কথা বলছি যে তারা নামাজের কতটা গুরুত্ব দেয়। আপনি কিন্তু দোকানটা তালা মেরেই যাবেন, নাহলে আমাদের দেশে আউলিয়াতে ভর্তি। কেন? মসজিদ থেকে জুম্মার দিনে নতুন জুতো চুরি হয়ে যায়, তাইলে আবার সেই দেশে আবার ওই দোকান আর ভালো থাকে?
হ্যাঁ, আর দেখবেন ছিঁড়া জুতো পরে গেছে আর নতুন জুতো পরে বেরুচ্ছে, ধরা পড়ে গেলেই বলবে কই তো আমি বুঝতে পারিনি তো তোর এগুলো আমি বুঝতে পারিনি। হ্যাঁ রে হারাম কর, তুই যে ছিঁড়া পড়ে এসেছিলি নতুনগুলো কি করে বললি? ও ধরা পড়েছে বলে বলবে। এরপর আপনি বলবেন তাইলে হুজুর মুসল্লিরা চোর। কে বলল? নামাজি চোর নয়, চোর নামাজি সেজে যায়। মলবিরা চোর নয়, চোর মলবি সাজে। আপনি মলবি চিনতে পারেননি। একজন অমুসলিম ভাই, আমার খুব কাছের মানুষ, কলকাতা থেকে একই সাথে ফিরছি একটা বাসে, আমাকে বলল হুজুর আপনার প্রচুর জলসা শুনি আমি, ভক্ত মানুষ। বলছে আমি কয়েকটা প্রশ্ন করব, উত্তর দিবেন? আমি বললাম, অবশ্যই আপনি করুন, আমি উত্তর দেবো। আমি জলের বোতল নিয়ে এলাম, বিস্কুট নিয়ে এলাম, আমার কাছ থেকে বিস্কুট নিয়ে খেলো, জল খেলো আমার কাছে, একই পাশাপাশি সিট ভলভোতে। আমি বাইরের রাজ্য থেকে আসছিলাম। তো সে আমাকে প্রশ্ন করলো যে আপনারা সবই ঠিক আছে, আপনারা এই গাড়িতে মাইক লাগিয়ে ভিক্ষা করেন কেন রাস্তায় রাস্তায়? আমাকে খুব খারাপ লাগলো। কথাটা সে মিথ্যা বলেনি, কিন্তু সে মলবি চিনে না। আমি বললাম যে তুমি গাই মুখো হেলে চিনো? বলছে কেন? আমি বললাম, গাই মুখো হেলে চিনো নাকি বলো? বলছে আমি তো চাকরি করি, অতটা চিনি না। আমি বললাম, শোনো, ঘোষ জানো ঘোষরা গাই দোয়াতে যাই? বলে হ্যাঁ। আমরা ভোরের বেলায় একটা ঘোষ গাই দোয়াতে ঢুকেছে, গাই মনে করে এঁড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাত। তখন দেখছে এটা এঁড়ে গরু। কেন? গায়ের মতন মুখটা, গরুটা কিন্তু এঁড়ে। তো মলবি গোচের দাড়ি লাগিয়েছে, টুপি লাগিয়েছে, লম্বা জামা পরেছে, মাইক টাঙ্গিয়ে চুরি করে আদায় করে বেড়াচ্ছে। তাকে আপনি মলবি ভাবছেন? সবাই মলবি নয়। আর যে মলবি হবে সে চোর হবে না, যে মলবি হবে সে বাদ্দিন হবে না। এই লোকটা মলবি সেজেছে, আমাদের মতো গেট আপ লাগিয়ে বদনাম করছে। তাকে আমি বললাম আপনি কি বলছেন? আমরা জানি অনেক বিভিন্ন দেশ, America, London, Britain, Japan, German, আজকে গোটা পৃথিবী মুসলমান মানি সন্ত্রাসবাদ, দাড়ি টুপি মানি সন্ত্রাসবাদ। ঠিক বললাম না ভুল বললাম? ইমানদারির সঙ্গে বলুন তো, মহাত্মা গান্ধীকে যিনি মেরেছিলেন তিনি কি মৌলবি ছিলেন?
নাথুরাম গডসে।
নেতুরাম গোডসে না। আতঙ্কবাদীর আমি বুঝালাম যে হ্যাঁ, আমার এখানেও যদি কোনো হিন্দু ভাই আমার বক্তব্য শুনেন, দলিত ভাই শুনে যান, ইয়াসিন ভাই এসছিল, বক্তব্য শুনি মোবাইলে, খুব ভালো কথা বলে গেল, নামাজের জন্য বলে গেল, নামাজ পড়বো, আল্লাহকে ভয় করব, দুদিন, তারপরে ঠিক আপনি ভুলে যাবেন।
ঠিক ভুলে যাবেন। এই যে পৃথিবীর জীবন মানুষের, আমরা যে ভুলে যাই, এটা নিসিয়ান শব্দ থেকে এসেছে। মানুষ মানে হচ্ছে ভুলে যাওয়া। আবার মনে পড়বে। অনেকজনের মনে মনে হয় যে বায়ান আমি অনেক শুনছি, কিন্তু আমি জিন্দেগিতে এত পাপ করেছি, মনে হয় আল্লাহ ক্ষমা করবেন না। এই ভুল ধারণা যাদের আছে তারা একটা কথা শুনে যান, আল্লাহ তাআলা এমন একজন রব সৃষ্টিকর্তা, দেখবেন একটা বাচ্চা যদি রাগ করে, তার মা তাকে অনুরোধ করে না করে না, বাপ খেয়ে নাও, বলে না, সোনা খেয়ে নাও, বাপ রাগ করো না, চকলেট দেবো, পয়সা দেবো, ভাত খেয়ে নাও। যখন সে তিনবার চারবার মায়ের পাঁচবার ডাকে আসে না, মা বিরক্ত হয়ে বলে আর ডাকতে পারলাম না, খাবি তা খা, না হলে বুঝে নে। ঠিক বললাম না ভুল বললাম? দুবারে, তিনবারে, চারবারে, পাঁচবারে, ছবারে, দশ বারে হলেও তোমার মা বিরক্ত হবে, হবে না? বাপ বিরক্ত হবে। আল্লাহর কসম, তুমি যত পাহাড়ের মতো পাপ করো, কোরআন সূরা ফুরকান, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যারা তওবা করার মতো তওবা করবে, ইস্তেগফারের মতো ইস্তেগফার করবে, আমি আল্লাহ তাদের পাহাড়ের মতো পাপগুলো নেকি দ্বারা বদলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাহাড়ের মতো পাপ করেছেন, কিন্তু মনে পড়েছে যে আমি বড় অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমার আল্লাহ কোরআনে বললেন, তারা যদি পাহাড়ের ন্যায় পাপ করে থাকে, আমি অতটা গুনাহ ক্ষমা করে অতটাই নেকি দান করার ক্ষমতা আমি আল্লাহ রাখি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে সবাই আল্লাহর কাছে ক্ষমা চাইবো। একবার আমার সঙ্গে সবাই বলুন তো, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার করুন, আল্লাহ ক্ষমা করে দাও, জীবনে অনেক পাপ করে ফেলেছি, আল্লাহর কাছে ক্ষমা। আল্লাহ ক্ষমাশীল, দয়াবান, ক্ষমা করেন। বান্দা গুনাহ করতে ভালোবাসে, আপনি গুনাহ করে করে এলে যাবেন, আপনার জীবন শেষ হয়ে যাবে, বৃদ্ধকালে পৌঁছে যাবেন। আমার আল্লাহর কাছে যদি ওই বৃদ্ধকালে সারা জিন্দেগি গুনাহ করে ক্ষমা চান, আমার আল্লাহ বিরক্ত হবেন না, বরঞ্চ ক্ষমা চাওয়ার কারণে আমার আল্লাহ আপনার উপরে খুশ হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মায়ের মতো নয়, আমার আল্লাহ সৃষ্টিকর্তা, রহম করনেওয়ালা।
এই যে সাজানো গুছানো পৃথিবীটা দেখছো, পরের আয়াতে আল্লাহ বললেন ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আবার এমন একটা দিন তোমাদের চোখের সামনে আসবে, এই গাছপালা, পাহাড় পর্বত, নদ নদী নালা কিছুই থাকবে না, আমি প্লেন করে দেব। যেমন একটা খেলার মাঠ হয়, গোটা পৃথিবীটা ওইরকম করে দেবো, একটাও আর কিচ্ছু থাকবে না। এটা কোরআন, কিছুই থাকবে না, সব লেভেল। ওই জন্য আমার বন্ধুগণ, আজকে সবাই হাত তুলে বলুন, আমরা সবাই আল্লাহর প্রিয় হব ইনশাআল্লাহ।